নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে ইস্ট বেঙ্গলের একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, অবশেষে সব জল্পনার অবসান। দিমিত্রিওস ডিয়ামান্টাকোস তিনি কিন্তু সাইন করে দিলেন ইস্ট বেঙ্গলের চুক্তিপত্রে এবং একটা সময় মোহনবাগানেরও টার্গেটে ছিল এই দিমিত্রিওস ডিয়ামান্টাকোস, একদম মানে প্রথম দিকে। তার পরবর্তীকালে মোহনবাগান কিন্তু এই দিমিত্রিওসের ওপর থেকে নজর সরিয়ে নেয়। বর্তমানে ইস্ট বেঙ্গলে কনফার্ম এই দিমিত্রিওস। তো আজকে সকালবেলার ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম যে দিমিত্রিওস ডিয়ামান্টাকোস তিনি কিন্তু ইস্ট বেঙ্গলে আসার সম্ভাবনাই প্রবল। শুধুমাত্র মেডিকেল নিয়ে একটু সমস্যা রয়েছে, সেইটা মিটে গেলেই কিন্তু দিমিত্রিওস তিনি পুরোপুরি লাল হলুদ জার্সি গায়ে চাপাবেন, এইটা জাস্ট সময়ের অপেক্ষা। আজকে সকালের ভিডিওতেই আমি তোমাদেরকে একদম জোর গলায় বলেছিলাম। তো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে সুখবর সেটাই, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গলে কিন্তু কনফার্ম হয়ে গেলেন দিমিত্রিওস ডিয়ামান্টাকোস। তো একত্রিশ বছর বয়সী গ্রিসের এই স্ট্রাইকার, মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা, সেই দিমিত্রিওস ডিয়ামান্টাকোস তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের চুক্তিপত্রে সাইন করে দিয়েছেন। তো পেপার ওয়ার্ক সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এই মরশুমে আইএসএলে গোল্ডেন বুট জিতেছেন, সব থেকে বেশি গোল করেছেন আইএসএল এর মঞ্চে এই মরশুমে এবং দারুণ পারফরমেন্স কিন্তু তিনি দিয়েছেন। আরও বেশি গোল করতে পারতেন যদি লাস্টের দিকে চোট না পেতেন, তো সেক্ষেত্রে কিন্তু কেরালা ব্লাস্টারেরও অবস্থা অতটা খারাপ হতো না, আরও বেশি গোল তিনি কিন্তু করতে পারতেন। তো আজকে কেরালার তরফ থেকে কিন্তু অফিসিয়ালি তাকে thank you post করে দেওয়া হয়েছে এবং ইস্ট বেঙ্গলে দুই বছর চুক্তিতে তিনি কিন্তু সাইন আগেই করে দিয়েছেন। আমি তোমাদেরকে বর্তমানে দাঁড়িয়ে এটা একদমই কনফার্ম বলতে পারি, এটা একদমই কিন্তু ডিল ডান হয়ে গেছে। সামনের সিজনে তোমরা কিন্তু দিমিত্রিওস ডিয়ামান্টাকোসকে লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে দেখতে পাবে এবং ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে অনেক গোলও করতে তোমরা কিন্তু দেখতে পাবে। তো এই রকম একটা খুশির খবরের জন্য অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।